আমার দেশ পত্রিকাটা আবার চালু হচ্ছে। এই পত্রিকা নিয়ে আমরা এত উৎসাহী কেন? আমাদের তো আরো অনেকগুলি দৈনিক পত্রিকা আছে বা অনেক ভালো ভালো পত্রিকা আমাদের বাংলাদেশে আছে এবং আন্তর্জাতিক মানেরও কিছু পত্রিকা আছে, কিন্তু সে আমার দেশ পত্রিকাটা প্রায় এক যুগ বন্ধের পরে আবার চালু হচ্ছে।
হুম।
সেখানে উনি যখন বাংলাদেশে রিটার্ন করলেন তখন উনি বললেন যে ওনার পত্রিকা খোলার পয়সা নাই, কিন্তু হঠাৎ করে এই পয়সাটাই কোথা থেকে আসলো এবং উনি কিভাবে এই পত্রিকাটা আবার চালু করছেন এবং আমরা কেন এত উৎসাহী আমার দেশ পত্রিকাটা নিয়ে?
ধন্যবাদ জামিল ভাই, আপনি অনেকগুলো প্রশ্ন একসাথে করেছেন, তো আমি এক একটা করে উত্তর দেই। তো প্রথমত আমি যদি Mahmudur Rahman as an editor তার ব্যাকগ্রাউন্ডটা বলতে চাই, তাহলে এভাবে বলবো যে উনি আসলে উনি একটা ভার্সেটাইল কোয়ালিটির মানুষ, অর্থাৎ একটা মানুষের মধ্যে যে বহু গুণ থাকে সেরকম একটা মানুষ। তো উনি লেখাপড়া করেছেন, ইঞ্জিনিয়ারিং করেছেন বুয়েট থেকে, আইবিএ থেকে এমবিএ করেছেন, তারপর সিরামিক টেকনোলজি মালয়েশিয়া থেকে, সরি জাপান থেকে পড়াশোনা করেছেন। এরপর উনি এই সিরামিক টেকনোলজির উপরেই উনি ব্যবসাতে নিয়োজিত ছিলেন। এছাড়া উনি যখন এই আমার দেশ পত্রিকা চালু করেন, এই চালু করার কয়েক বছরের মধ্যে পত্রিকাটি গণমানুষের মধ্যে গণমানুষের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়। বিশেষ করে বাংলাদেশে সমস্ত পত্রিকাগুলোকে দেখা যায় যে কোনো না কোনো দলের লেজুর ভিত্তি করছে, ডিরেক্টলি অর ইনডিরেক্টলি। কিন্তু আমার দেশ শুরু থেকেই যে পলিসি ছিল সেটা হচ্ছে আমার দেশ দেশের কথা বলবে, আমার দেশ পত্রিকা কোনো মানুষের তাবেদারি করবে না, কোনো ব্যক্তি তাবেদারি করবে না, কোনো দলের তাবেদারি করবে না। এই ধরনের একটা স্ট্যান্ড নেওয়ার ফলে আমার দেশ অতীত জনপ্রিয় হয়েছিল। বিশেষ করে দুইটা বড় কারণ আমি বলতে পারি। আপনারা জানেন যে শাহবাগে একসময় বাংলাদেশে বেশ কিছু তরুণ তরুণ একত্র হয়ে তারা কিছু রাজনৈতিক দাবি দেওয়া করেছিল, এবং যখন এই দাবি দেওয়া করে তখন শুরুতেই বাংলাদেশের অনেক পত্রিকা তাদেরকে সমর্থন দেয় এবং তারা তৎকালীন সরকার হাসিনা সরকারের সমর্থন পায়। বাট মাহমুদুর রহমানের যে আমার দেশ পত্রিকা, প্রথম দিনেই তারা একটা হেডলাইন করেছিল, আমার শাহবাগ ফেসিবাদের পদধ্বনি, শাহবাগে ফেসিবাদের পদধ্বনি। এবং পরবর্তী সময়ে ওনার যে অনুমান ছিল সে অনুমান সত্যি পরিণত হয়। শাহবাগ আসলেই ফেসিবাদের একটা পদধ্বনি সৃষ্টি করেছিল এবং পরবর্তী সময়ে এই হাসিনা সরকারকেও ফেসিবাদের দিকে নিয়ে যেতে শাহবাগ অনেক সমর্থন বা সহযোগিতা করেছে। দ্বিতীয় প্রশ্ন আপনার ছিল যে এই যে পত্রিকাটি এখন এত বছর পরে চালু হলো, এই ব্যাপারটা আপনি জানতে চেয়েছেন যে এখন এটার প্রতিক্রিয়া কেমন হবে।
দশ বারো বছর ধরে এক যুগের উপর প্রায় পত্রিকাটি বন্ধ থাকার ফলে পাঠক সমাজ, আগেও ওদের যে মধ্যে যে পাঠক ছিল সেই পাঠক সমাজ, তাদের মধ্যে এখনো আশা আকাঙ্ক্ষা আছে যে আমার দেশ আমার কথা বলবে, আমাদের কথা বলবে। সুতরাং এবং প্রথম দিনে সার্কুলেশন যেটা হয়েছে বাইশ তারিখে, সেদিন তাদের এক লাখের মতো সম্ভবত সার্কুলেশন ছিল এবং কোথাও বাংলাদেশের কোথাও সকাল এগারোটার পরে এই পত্রিকাটা পাওয়া যায়নি। বিশেষ করে এই পত্রিকার দাম বারো টাকা হওয়া সত্ত্বেও হকারদেরকে কোথাও কোথাও বিশ টাকা পর্যন্ত বিক্রি করতে হয়েছে। এ ধরনের একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তার মানে দেখা যাচ্ছে এটা আমার দেশের পত্রিকাটি পাঠকের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়েছে ইনিশিয়ালি। এখানে আমি আবার আসবো এই বিষয়টা নিয়ে, বাট এই মুহূর্তে আরেকটা কথা আপনি প্রশ্ন করেছেন, থার্ড কোশ্চেন, যে উনি এটা ফান্ডিং কিভাবে পেলেন। আসলে আমার দেশ পত্রিকাটি যদি এটা কোম্পানি হিসেবে হয় তাহলে নিশ্চয়ই উনি বেশ কিছু ডিরেক্টর নিয়েছেন। আমি জানতাম যে প্রথমবার যখন উনি ইয়ে নিয়ে আমার দেশ প্রকাশ করেছিলেন তখন ওনার একজন ডিরেক্টর ছিল। এখনো হয়তো উনি যাদের ডিরেক্টর হিসেবে নিয়েছেন তারা ওনাকে ফাইন্যান্স করেছে। তো সেই ব্যাপারটা এটা কোম্পানির ব্যাপার, এই ব্যাপারে আসলে আমি কোনো মন্তব্য করতে চাই না।